নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আমার এখানে যে ধনেপাতা গাছটা দেখছেন, ধনেপাতা গাছ তো আগেও দেখিয়েছিলাম কিভাবে ধনেপাতা গাছটা লাগিয়েছিলাম। তো আমাদের ঘরে কিছু ধনেপাতা ছিল, তো ঘরের ধনেপাতাগুলো তুলে নিয়ে এসে বড়া করবার জন্য নিয়ে আসলাম। তাতে একটু অনেকটা হলো, দিয়ে আমি বড়া করে ফেললাম। একটা দিনের জন্য তো হয়ে গেল। ঘরের গাছ লাগানো থাকলে কত সুবিধা হয়। এরপর আমি বাগানে গেলাম, মা কি বলল শুনুন।
গাছটা দেখো, আমাদের বাড়িতে কেমন দোপাটি ফুল হয়েছে শীতকালে।
শীতকালে।
এবার মা কি বলছে একবার শুনুন।
এবারে দোপাটি ফুল গ্রীষ্মকালে যখন, বর্ষাকালে তো ফোটার সময়, বর্ষাকালে ফোটার সময়, সেই সময় ফোটে, আগের দিন ফোটে, পরের দিন ঝরে যায়।
এদিকে তাকিয়ে তাকিয়ে বলো মা একটু। হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোটা 5-6 দিন হয়ে গেল, এখনো ঠিক তাজা আছে, কোনো নরম চরণ নাই।
অথচ গরমকালে কি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, গরমকালে তো আগের দিন ফোটে, পরের দিন নষ্ট হয়ে যায়।
শীতকালে দোপাটি ফুল কেউ কি দেখেছেন? তাহলে দেখুন আমাদের গাছে হয়েছে। মাই এই কথাটা হঠাৎ করে, আমি কদিন থেকে দেখছি কিন্তু এতটা ইয়ে করিনি, মাই বললো যে দেখো কিরকম অবস্থা ফুলটার। হ্যাঁ
এইবার আছে এসছে না,
হ্যাঁ, কি বলবো বলো?
এই ফুলগুলো দেখে না আমার সেই 61-62 সালের কথা মনে পড়ছে। তখন আমি বেসিক ট্রেনিংয়ে ছিলাম। আমাদের এক বোন, সে কী করতো, এই ফুল দেখলে পরে মাথায় গুঁজতো, তা ওখানে মাথায় গুঁজে রাখতো ফুল।
মাথায় কি করতো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একদিন তো ওখানকার যে একজন লেকচারার, সে বলল, দেখো এরকম ফুল টুল মাথা এখানটা গোজা ঠিক না।
হ্যাঁ,
তখন ও বলছিল কি, দাদা আমি না ফুল খুব ভালোবাসি, হ্যাঁ সেই জন্যই আমি মাথায় ফুল গুঁজি। বলছে হ্যাঁ তুমি ভালোবাসো, তোমার ভালোবাসাটা বাইরেই থাকবে, এই ট্রেনিং সেন্টারে যেন আর ফুল গুঁজো না।
ঘরে রাখবে।
তা আজকে এই ফুলগুলি দেখে, এত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখে না, ওই মেয়েটার নাম ছিল শুভ্রা, শুভ্রা গাঙ্গুলি, ওর কথা খুব মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস হয়ে গেল।
ইয়েগুলোর কথা কিছু বলবে না? চন্দ্রমল্লিকাগুলো কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ হয়েছে বলো, চন্দ্রমল্লিকাগুলো ভাল লাগছে দেখতে।
আর ওই যে ওইটা গাছটা নুয়ে পড়েছে, ওইটা খুব সুন্দর ছিল।
ওটা নুয়ে পড়েছে না, এই দেখো আমি লাগিয়ে রেখেছি ইয়েতে, এই দেখো।
ফুলগুলো বেঁধে রাখতে হবে, না হলে পরে থাকবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে আমার একটা নতুন দিন। তো দিনটা আমার শুরু হয়েছে, দেখলেন আমি কিভাবে আমার যে লাগানো ধনেপাতা গাছগুলো ইয়ে করে লাগিয়ে যে পড়া বানিয়েছি সেগুলো। আর এখন আমি একটু রেডি হলাম, ভাবছি যে যাব আমার বাপের বাড়ি। ছেলেটা আর আজকে একটু পরীক্ষাটার চাপ, একটা সকালবেলা পরীক্ষা দিয়ে এসছে, তো আমি ভাবছি ওকে একটু দেখা করে নিয়ে আসি, কারণ আমার ভাইরা আসতেও পারছে না। আর 3 দিন ধরে যা ঠান্ডা পড়েছিল চিন্তা করা যায় না, তো সেই একদম রোদও উঠছিল না। আজকে খুব সুন্দর ঝলমল করছে রোদটা, তাই জন্য ওকে নিয়ে যাব। বেশিক্ষণ না, 2-3 ঘন্টা বা 2.5 ঘন্টার মধ্যে আমরা ফিরে আসবো। ঠিক আছে, তাহলে চলুন আমরা এবার যাই। রেডি হয়ে গেছি, যাচ্ছি বাপের বাড়ি। ছেলেটাকে একটুখানি ঘোরাতে, কারণ ওর পরীক্ষা আজকে নেই সেই জন্যে। কিন্তু এদিকে গাড়ি স্টার্ট হচ্ছে না, ছেলে সমানে চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়।
যাই হোক, তার একটু পরে গাড়িটা চালা স্টার্ট হয়ে গেল। তো আমি আর আমার ছেলে বসে পড়লাম, গাড়ি নিয়ে যাচ্ছিলাম। ও এই সাইডেরগুলো ভিউগুলো ক্যাপচার করছিল। হঠাৎ বললো খুব ভালো লাগছে দেখতে, তাই তো যাই হোক, গাড়িটা অনেকদিন চালানো হয় না, তো এখানে একটা মেলা বসেছে, দেখছি একদিন আসবো এখানের মেলাটা কভার করবার জন্য, ইচ্ছে আছে, দেখি কবে আসতে পারি। 29 তারিখ পর্যন্ত আছে অবশ্য। পৌঁছে গেলাম বাড়িতে। আমাকে দেখে কি খুশি, মানে আমাকে দেখে না, আমার ছেলেকে দেখে, কারণ ওরা ছোটদার ভীষণ ফ্যান। এসে গেছে, এবার ওনার দাদাকে ডেকে নিয়ে আসলো। দিয়ে এখানে অনেক শালিক পাখি ছিল, শালিক পাখির পেছনে দৌড়াচ্ছিল ক্যামেরা নিয়ে, দেখুন কি ভাল লাগছে দেখতে। আর তারপরে ঘরে গিয়ে দেখছি আমার ভাই পুরো রান্নাঘর পরিষ্কার করছে। ও তো এখানে থাকে না, যখন আসে ও ঘরের খুব কেয়ার নেয়। তারপরে অ্যাকোয়াগার্ডটাকে চেঞ্জ করলো, তারপরে ইয়ে করলো। আর এই যে একটা দেখুন কত বড় লাল আলু, এটা আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ি থেকে এসছে। আর এই বেগুন, এগুলো সব এসছে অবশ্য আমার দেশের বাড়ি থেকে, সব জিনিসপত্র নিয়ে এসছে।
খেলছো?
এখন দমে খেলাধুলো চলছে। আমার ছেলে গেছে যেহেতু, আমার ছেলে তো কখনোই চুপচাপ বসে থাকতে পারে না, খেলতেই হবে। পুচকু বলে কি আমিও বল করবো দেখো, কিন্তু আমার ছেলেকে তো দেখানো যাচ্ছে না, তাই আপনাদের দেখাচ্ছি না।
এই শোন, এই শোন, এদিকে, ওদিকে না, এদিকে, এদিকে, এই আমরা কোথায় যাচ্ছি এখন?
এই দিক দিয়ে যাবো।
কোথায় যাচ্ছি?
কেক আনতে।
কেক আনতে যাচ্ছি নাকি?
হ্যাঁ।
অ্যালিসে।
অ্যালিসে।
আছে বন্ধ আমি করে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ। আমার দাদা।
কে বড় হয়ে গেছে?
কে বড় হয়ে গেছে বল?
ছোট দাদা থেকে একটু মতো বড় দাদা হয়ে গেছে।
আমরা
কে কবি জানে?
এখন সবাই যাচ্ছি আমরা কেক অভিযানে। এই যে তিন ভাই একসাথে যাচ্ছে, দেখুন কেমনভাবে। ছোটোটা আর হাঁটতে পারছিল না বলে আমার ছেলে ওকে ইয়েতে তুলে নিল কাঁধে দিয়ে। এখানে কেকগুলো খুব সুন্দর ছিল, দেখতে খুব ভালো লাগছিল।
কি বললি? মায়ের বার্থডেতে মাই পাঠিয়ে দিল?
হ্যাঁ।
আর মাকে তুই কি দিলি?
মাম্মামকে আমি চকলেট দিলাম আর একটা পপকর্ন দিলাম।
তাই?
আমি আর
বাহ বাহ।
তারপরে আমরা ফিরে আসলাম, ফিরে যেটা যেটা কেনার ছিল সেগুলো কিনে নিলাম। আর আমাদের পাড়ার কুকুরগুলো না খুব মানে ওবিডিয়েন্ট বলতে পারে না, আমাদের সঙ্গে সব সময় থাকে, আমরা ওখানে থাকি না তা সত্ত্বেও। তো যেগুলো নিয়ে এলো সেটা হলো চিকেন পাফ, চিকেন রোল আর 3টে পেস্ট্রি আর ডোনাটস। তো আমাদের খুদে দস্যি কেমন করছে দেখুন, ও তো মানে মানে ও আমাদের মানে কি বলুন তো প্রাণ, মানে আমাদের ঘরে আসলে একটা আলাদাই ওর একটা প্রেজেন্সটা একটা আলাদাই ইয়ে থাকে। তো আমাদের ঘরের এই ফুলগুলো আগের দিন গাছে আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেক ফুলগুলো ভেঙে গেছে, গাঁদা ফুলগুলো। মা তাই বললো তুই তো পুজো করিস, নিয়ে যা। মাও পুজো করে, কিন্তু এত ফুল, তাই মা আমাকে সব ফুলগুলো একটু তুলে তুলে দিচ্ছিল। অনেক আসলে আমাদের যে ভুকু আসে না, ওই কুকুরটা আমাদের ঘরের, ওই এই গাছগুলোর ওপর দিয়ে গিয়ে যাওয়ার সময় আর ফুলগুলো বড়ও হয়ে গেছে, তাই আমাকে দিয়ে দিল। যাই হোক, ঘরে ফিরে আসলাম। ঘরে ফিরে এসে আজকে বানাচ্ছিলাম মুগ পুলি। ছোলার ডালটা একটু ভেজে নিয়ে প্রথমে ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলাম। 6টা মতো সিটি দিয়েছিলাম, তার আগে সিটি বসিয়ে দিয়ে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর গিয়ে দেখছি আমার ডাল রেডি হয়ে গেছে। একটু শক্ত ছিল, একটু জল মেশাতে হলো অবশ্য। আর তারপরে একটুখানি জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো ভেজে নিয়ে গুঁড়ো করে নিলাম। আর এর ভেতরে যে পুরটা দিয়ে দেবো না, সেটা আমি নারকেল কোড়া সারা মানে করেই রাখি আমি। নারকেল কুড়িয়ে না গুড় দিয়ে যেটা পুর বানানো হয়, সেটা আমি দুধ পুলিতেও দিয়েছিলাম সেইগুলোতেই। আচ্ছা, এই ডালটার মধ্যে একটু দিয়েছি ওই ভাজা মশলাটা আর একটু চালের গুঁড়ো দিয়ে এটা ইয়ে করে রাখলাম। আর মা বসে বসে এখন ওই পুলিগুলো বানাচ্ছে, আর আমি রেডি করছিলাম ভাজবো বলে। তো আসলে মা তো একা একা বসেই থাকে, তো মাঝে মাঝে সেই জন্য এগুলো বানাচ্ছে। চলো এবার আমি ভাজা শুরু করি। ভাজতে তো শুরু করলাম, কিন্তু এইটাতে না তেলটা ভালো করে না গরম হয়নি, কেমন ভেঙে ভেঙে যাচ্ছে দেখুন। এত মনটা খারাপ হয়ে গেল না, মানে স্টার্টিংয়ে যদি এর ভালো জিনিসটা না হয় না, আসলে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে তেলটাকে ভালো করে গরম করা। এই দেখুন, তারপরে যখন তেল ভালো করে গরম করে দিয়েছি, দেখেছেন কি সুন্দর হলো প্রত্যেকটা, প্রচুর পুলি হয়েছে। আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, খুব খেয়েছি। প্রথমটা একটা ভাঙা, সেটাও যে আমরা দিই একটু আগুনকে দিই, একটু বাইরে দিই, দিয়ে লাস্ট হয়ে গেল আমার পুলি কমপ্লিট। এবার টেস্ট করার পালা। এবার আমি টেস্ট করব, সবাই বলেছে খুব ভালো হয়েছে, তো আমি এখন টেস্ট করব। খুবই সুন্দর হয়েছিল, দারুণ লাগছে। ঠিক আছে, চলো আজকের ব্লগটা আমি এখানেই তাহলে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
লাইক শেয়ার কমেন্ট করবেন। আর
দারুণ।
কি, এটাই। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.